Good afternoon everyone, আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও মোটামুটি আছি। লাস্ট ভিডিওতে বলেছিলাম যে মাকে কি কারণে হসপিটালাইজড করেছি আর মা কেমন আছে। আর অনেকেই জানতে চেয়েছেন যে এখন মা কেমন আছে, কবে মাকে বাড়িতে নিয়ে আসবো। তো সেদিনকে আর কি মঙ্গলবার দিন মায়ের পেসমেকার বসানো হয়েছে, আর গতকাল যে ফিমার নেক ফিমার ফ্র্যাকচার হয়েছিল তার ওটি হয়েছে। ভালো আছে মা, অনেকটাই সুস্থ। মানে এখনই তো আর হেঁটে চলে বেড়াতে পারবে না, এখন যথেষ্টই সময় লাগবে। তবে সেইভাবে মানে কথাবার্তা বলছে, ঠিকঠাক আছে, খাওয়া দাওয়াও অল্প বিস্তর শুরু করেছে। যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে হয় কাল মানে রবিবার বা সোমবার মাকে বাড়িতে নিয়ে আসতে পারবো আশা করা যাচ্ছে। তারপরে বাড়িতে এসে পরবর্তীতে মাকে আমার সেবা শুশ্রূষা চলবে, দেখা যাক কতটা কি করতে পারি। অনেকে বলেছেন যে বাবা মাকে এবার তোমার কাছেই রাখো। হ্যাঁ, অবশ্যই বাবা মাকে আমার কাছে রাখবো। দেখা যাক কদিন আমি জোর করে তাদেরকে আমার কাছে রাখতে পারি। আসলে ভাটপাড়াতে যে বাড়ি আছে, বাবার মা সেই বাড়ি ছেড়ে কখনোই আর কি আমাদের কাছে থাকতে চায় না, দিদির কাছেও থাকতে চায় না, আমার কাছেও থাকতে চায় না। এই হয় একটা মুশকিল যে বয়স হয়ে গেলে বাবা মারা তাদের নিজেদের আস্তানা ছেড়ে ছেলে মেয়েদের আস্তানাতে কখনোই থাকতে চায় না। জানি না কেন, এটা তাদের কি একটা সাইকোলজিক্যাল ব্যাপার না তাদের নিজেদের একটা মনের জোর না কি তা জানি না। মানে পরবর্তীতে আমরা কি করবো তা বলতে পারছি না, কারণ এমন নয় যে আমাদের ছেলে মেয়েরাও আমাদের সাথে থাকবে, তারাও তো একটা না একটা সময় আমাদেরকে ছেড়ে নিজেদের কর্মস্থানে থাকবে। আমরা কি করব তা জানি না। তবে এই যেমন গণেশ পুজো হয়েছিল, মাকে বলেছিল, বাবা মাকে বলেছিলাম যে একটা সপ্তাহ অন্তত আমার কাছে থাকো, থেকে একটু এখানে সমস্ত চেক আপ টেক আপ করিয়ে তারপরে বাড়ি যাও। তো আমি জোর করে বাবা মাকে রাখতে পারিনি। দিদি যেদিন চলে গেল, মানে গণেশ পুজোর পরের পরের দিন সকালে দিদি চলে গেল, বাবা মাও একদম তড়ি ঘড়ি যে বড় মেয়ে চলে যাচ্ছে, বড় মেয়ের সাথে সাথে আমরাও চলে যাবো, বাড়িটা খালি রয়েছে, বাড়ি খালি রাখা যাবে না। বাড়ি খালি রেখে তারা বেশি দিন আমার কাছে থাকতে চায় না, মানে কোথাওই থাকতে চায় না। তো কি করব, সেই জন্য বাবা মাকে রাখতে পারি না, বাবা মারা থাকতে চায় না। এই যেমন মা হসপিটালে আছে, আর এদিকে বাবা বাড়ির জন্য চিন্তা করে যাচ্ছে, দিদিকে বিভিন্ন জায়গা সম্পর্কে বুঝিয়ে যাচ্ছে, বাড়ির জন্য মন খারাপ করছে যে বাড়িতে যেতে পারছে না, কতদিনে মা ঠিকঠাকভাবে সুস্থ হয়ে হাঁটাচলা করতে পারবে আর কবে বাড়ি ফিরতে পারবে, এটা নিয়ে বাবা ভয়ানক দুশ্চিন্তাতে আছে। তো যতই আমি জোর করে রাখার চেষ্টা করি না কেন, আমি জানি বেশি দিন আমি রাখতে পারবো না। একটু আমি বকাঝকা করি, আমাকে একটু ভয় পায়, তো সেই হয়তো আমার বকাঝকার কারণে আর আমার ভয়ে যদি দু থেকে তিন মাস আমি রাখতে পারি, চেষ্টা ইচ্ছে আছে যে ছ মাস আমি আমার কাছে রাখবো। আর ভেবেছিলাম যে সারা জীবনের মতো নিয়ে আসবো, বাট আমি জানি আসবে না, তারা কখনোই নিজেদের জায়গা ছেড়ে তাদের দুই মেয়ের কাছে তো একেবারেই থাকবে না। যাকে দেখা যাক, সেটা পরবর্তী ব্যাপার। এখন মাকে তো বাড়িতে নিয়ে আসি আগে। আর আজকে সকালেও গেছিলাম, ভালো আছে, আবার কিছুক্ষণ পর যাব, দেখবো মোটামুটি টুকটুক করে কথাবার্তা বলছে, খাওয়া দাওয়াও করছে। আশা করা যায় বাড়িতে এনে সমস্ত রকম ওষুধপত্র খাবার দাবার খেয়ে মা হয়তো খুব তাড়াতাড়ি আবার সুস্থ হয়ে উঠবে। আর আপনাদের ভালোবাসা আশীর্বাদ তো আছেই, এটা জানি, আপনাদের শুভকামনা আমার মায়ের সাথে আমার সাথে আছে, তো সকলের শুভকামনায় মা হয়তো তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারবে। আর এইটুকুই আপডেট দিলাম। আপনারা সকলে ভালো থাকবেন। আমি টুকটুক করে আমার কুকিং চ্যানেলের ভিডিওগুলো শেয়ার করছি আপনার সাথে, যাই হোক সেগুলো আপনারা দেখবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তীতে মাকে আনি, তারপর আবার মার সাথে আপনাদের অল্প একটু কথা বলিয়ে দেবো, ঠিক আছে? বাই।